দাদা হেন ইয়ে
হইছে আগা।
ভাই
হেই বন্ধুরা, স্বাগত করছি আমাদের জওহরনগর সাধুটিলা আশ্রমে, যেখানে উৎসব, এখানে যেখানে আমিও আইছি আর আয়েসরা এনজয় করতেছি, দেখতে থাকো।
দাদারা ভাই দাদা হাই করা। ওই তো গুল্লা ব্যস্ত আছে দাদা। তে ওই তো আমরা দুষ্টু বনুরে পাইছি, দুষ্ট বনু।
যেখানে আয়েসরা প্রচুর মানুষ দেখতে পাওয়া যায় বন্ধু বান্ধবের সাথে। এন্ড আমার এই ছোটো ভাইটা, মামাতো ভাই, মামিও আছে, এদিকে খুব সে এনজয় করতেছে, মজা করতেছে। যেখানে ওই দেখেন প্রচুর মানুষ, লিটারালি প্রচুর মানুষ, এন খিচুড়িও খাইতেছে, যেখানে আমিও দেখছি ওই দেখো বিশাল আইছে, এক চুল কাটতেছে, এন খিচুড়ি এনে। তো দেখো বন্ধুর বাড়িতে আছি, ফঙ্কুর বাড়িতে, তো এনো কিতা করে দেখো এনো বইয়ে রইছে। আর দেখলে মিস্টার বাবা ফঙ্কু, এরপরে ছোট বোন তারা আইছে, ওই দেখো ওই আরেকটা দুষ্ট বোন, সে ভিড়ে লাইনে দাঁড়ায় সেটা খিচুড়ি খাইতেছে। আর আমরা এনো বন্ধুর বাড়িতে আইসে এনো খাইতেছি, সবাই মিলে সেটা এনো মানে একটু খাওয়া দাওয়া চলতেছে। এনো অনেক বোন তারাও আছে এনো সবাই এরা। তে চলো একটু খাওয়া দাওয়া করি, মানে খিচুড়ি কিরা হলো হয়েছে। হ্যাঁ পঙ্কু যায়
খা না।
ভাই অসম লাগে।
তারপরে আমরাও ভালো মানুষের মতন দাঁড়ায় এসে কীর্তনগুলা দেখলাম আর কি, কারণ কীর্তন করাও অনুভব করা ভালো, এলাকা কীর্তনটা দেখলাম, কারণ সব দিকে একটু ঘোরাফেরা করে দেখলাম। এরপরে দেখছি দিদিরে, এরপরে মাসিরে, এন্ড আমরা ছোট্ট বাগনাটারেও দেখলাম, এ কি সুন্দরভাবে খেলতেছে। এরপরে কীর্তনটা এনজয় করতেছি। তোমরাও কীর্তনটা দেখে এনজয় করো, কিরকম লাগে আমার জানাইও। তো কীর্তনটা দেখো।
সব সব ভাই।
তাইলে এখন আমি গেলাম, গিয়ে সেটা ভক্তি করলাম মন্দিরটার ভিতরে, যেখানে এখানে যে সাধু ছিল যে তাই না এনে মূর্তি আছে, গেলাম গিয়ে সেটা ভালোভাবে ভক্তি করলাম। ভক্তি করে চাইলাম যে সবার ভালো হোক, আর ভালো শুরুয়াতটা আমার থেকে করে, আমি সবার ভালো চাই, আর ভালো শুরুয়াতটা যেমন কি আমার থেকে হয়, মানে সবাই ভালো করুক, এটাই আর কি চাইতাছি। তে দেহ এনজয় করো এনের উৎসবটা, আর অনেকটাই ভালো হোক, সবার মঙ্গল কামনা করি, আর তোমরা আমারও মঙ্গল কামনা করো, এটাই আমি চাই। তো এটাই বন্ধুরা, দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর খিচুড়িও দেওয়া হইতেছে, আর বন্ধুর সাথে একটু ঘোরাঘুরি আড্ডা উড্ডা চলতেছে, এটাই আর কি, মানে অনেক আনন্দ হইতেছিল আর অনেকটা ভালো লাগতেছিল। তো প্লিজ ওয়াচ করতে থাকো।
এ বনু, এ দুষ্ট বনু, তে পেটলার লগে ওই তো বাবলু বন্ধু। এ আয়রন এগরোলের দোকান আছে, কিছু কও এগরোলের, আমরা এগরোল খাই মানে কত করে? চল্লিশ টাকা করে। ও কিছু কও মামু, পান খাওয়াই মানে? ওই তো পান। এন আমরা সুমন দা, এন বাবলু দা, তের এন ছোট্ট বাম্পার একটা দোকান দিছে, মটর খাওয়াইব, ঝাল মটর। তা এটা ঝাল করেছিল, ঝাল মটর। দিদি দশ টাকার দেন।
বিলাতি ধনিয়া পাতা দিয়া ভালো করে মশলা মাখা হবে ওখানে।
একদম দুর্দান্ত করে।
এই যে লবণটা ছিটানো হইলো।
না হইব হইব,
হইব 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 হইব।
ঠিক আছে, সেই আছে। আমরা দিদি দিয়ে লাইলো।
हेलो, ये मेरा भाई है।
ল ল hi guys, hi guys.
Level सबके निकलेंगे, जो खड़ा रहेगा उसका ही लेवल निकलेगा।
অনে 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 হাই কো ভাই, একবার হাই করে দেন ভাই। আসলে কিন্তু অনেকটা ভালো লাগতেছে। হ্যাঁ, মণিপুর না, এটাও সুন্দর আছে ভাই।
তারপরে আমি মানুষের ভিড়ের মধ্যে একদম ফাইসা হয়ে গেছি যেমন লাগে, মানে এত মানুষ এসেছিল। বাট তবে এন্ড অফ the day ঘোরাঘুরি করছি, মজা করছি। তারপরে ওই দেখো গিয়েছিল ঝাল মটর, ঝাল মটর খাওয়া শুরু করছি, কারণ কি ঝাল মটর খেতে অনেকটাই ভালো লাগে, আমাদের তো লিটার অনেকটা ভালো লাগে।
সেরা পানের ভ্যারাইটিস আলাদা আলাদা আছে। কেন কি কি পান পাওয়া যায়, কি ধরনের পান পাওয়া যায়? মিষ্টি পান মানে ভাই এরকম যে এন পান সেই সেই লেভেলে। ওই দেখুন সবচেয়ে বিশাল ব্যক্তি এলো বইয়া রইছে, আমি দেখছি না ভাইয়ের দোকান দিছে। সেরা লাগে ছোটবেলা থাকতে এটি স্টিকারটি লয়ে যেতাম, বাট ওবে জুম করে দেন ধরে, এটা তো জুম করে দেন যা। ছোট্ট ভাইরে দেখা হয়েছে, ছোট্ট ভাইয়ের লগে দেখা হয়েছে, ছোট্ট ভাই তো ছোট্ট বনু, ওই দেখো বনু তারা সবাই সাথে দেখা হয়েছে, গল্প টল্প খুব খুব ভালো লাগতেছে। আয়াসরা এখানে ব্যক্তি আইছে।
আমি যে তোমার সবাই কথা কইতাছি, এই উৎসবটা অনেক ভালো আছে, ঠিক আছে? সবাই আইবা, খাওয়া দাওয়া করবা, ঘুরবা, বিন্দাস,
হ্যাঁ বিন্দাস। আর কিছু তুমি কিছু কইবা?
আর আর কিচ্ছু না এমনি।
তুমি কিছু কইবা? ক কিছু, ক কিছু। হ্যাঁ সেরা সেরা দাড়ি, সেরা দাড়ি, সেরা দাড়ি বানাইছে, দাড়ি না সেরা কিছু না কো।
तो आप लोग देख ही सकते हैं ये हमारा टिकला है,
ইয়ো দাড়ি, ইটারে কো ইয়ো দাড়ি।
এটা কাছে করে
দুই দুই বাচ্চার বাপ লাগে আর কি।
কিনন লাগতো কোন
ভাই মজা লাগতেছে।
শেষ করছে তোমার নে ভাই তোর কাম।
জিলেবি সেই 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 ভাই সেই আমি ভালোই ভালোই ওই তো সেই সেই প্রফেশনাল ফ্রি ফায়ার, মানে দুনিয়ার যা দুনিয়ার যা তবে জায়গা, কিন্তু কিন্তু গেম খেলা ছাড়তো না। ওই তো ফ্রি ফায়ার মানে দুনিয়ার যা তো হয়েছে হেরা গেম খেলতে হইব।
तो गाइस मैं इधर आके बहुत खुशी हूँ क्योंकि इधर बहुत आनंद मिल रहा है, इधर उत्सव चल रहा है बहुत। मेरी बीबी की कसम इधर बहुत आनंद चल रहा है, मेरी बीबी की कसम, ठीक है। I love you guys. Channel को सब्सक्राइब लाइक कर दीजिए।
কিছু কও। বন্ধুরা ভিডিও প্রায় এখানে সমাপ্ত হইতাছে, জামুগা পেটলা বঙ্গ কিছু কও। এই সকল আজকে আমরার আর্মি অফিসার কাকু মানে এটাই যে শেষ, আর ভিডিওটা এখানে সমাপ্ত।